Sir don't mind sir, মনে কিছু নিয়েন না, আমি নিজেই সাইক্রিয়াটিক। তার মানে হইল আমার ওয়াইফ উনিশশো ছিয়ানব্বই সন থেকে মানে মানসিক রোগী। তাকে পাবনা মেন্টাল হসপিটালে আমি চার বছর প্রথম ভর্তি করে রাখছি, তারপরে পনেরো বিশ দিন বাইরে ছিল, এরপরে আবার ভর্তি করে রাখছি, তখন ছিল তিন বছর। টোটাল সাত বছর আমার ওয়াইফ ওখানে ভর্তিই ছিল। তো ওই সাত বছর যে ভর্তি ছিল ওটার জন্য আমার একটা সার্টিফিকেট লাগবে। হ্যাঁ, কারণ আমি একটু ওই যে আমেরিকা ভিসা অ্যাপ্লাই করছি, তো ওখানে আমার ওয়াইফের বিষয়টা একটু উল্লেখ করতে হবে যে তাকে আমি নিতেছি না, কারণ হলো সে মানসিক রোগী, এই মর্মে একটা সার্টিফিকেট নিতে হবে। তো যাই হোক, আমি নিজেই আমার আমার ওয়াইফকে treatment আমি অনেক করছি ভাই, লাখ লাখ টাকা খরচ করছি, দুনিয়াটা ভাইজা গেছি। বাংলাদেশের বড় বড় সাইকিয়াট্রিক যারা আছে সবাই আমাকে চিনে, মোটামুটি আমাকেই চিনে। আর এখন আমি নিজেই সাইকিয়াট্রিক হয়ে যাওয়াতে আমার ওয়াইফকে আমি treatment দিচ্ছি এবং মোটামুটি সুস্থ আছে। আসলে মেডিসিনে কোনো কাজ হয় না, মেডিসিন নাথিং, এটা একটা পেশেন্টের জন্য জরুর, কোনো দরকার নেই। কারণ লাল গেটটিল একশো এমজি ট্যাবলেট চব্বিশটা খাইয়েও যখন রুগীর কিছু হয় না, তাহলে কি করব? যার কারণে আমি নিজেই treatment করতেছি। এটা আসলে সাইকোলজিক্যাল ব্যাপার, তো এগুলা মানসিকভাবে বিভিন্ন যে যে জিনিসটা পছন্দ করে ওইদিকে টার্ন করাইলেই হয়ে যায়। আমি আমার ওয়াইফকে মানে নাইনটি ফাইভ পার্সেন্ট কিউর করতে পারছি ইনশাল্লাহ। হ্যাঁ, আপনাদের দোয়ায়। আপনি মেবি একজন ডক্টর, আমার ধারণা আমার ধারণা আমিও ফাইল অত পড়ি নাই। তো ঠিক আছে, আপনাকে এত রাত্রে ডিস্টার্ব করতেছি, মনে কিছু নেবেন না। আমি টাইপ করলে অনেক সময় লাগবে, এই জন্য আমি ভয়েসেই দিয়ে দিলাম। আমি যে কোনো ধরনের মানসিক রোগী থাক, যত জটিল রোগী থাক, একদম এমন জটিল, আমি চ্যালেঞ্জ করলাম তিন মাসের মধ্যে জটিল রোগীকে আমি সুস্থ করে দিতে পারবো ইনশাল্লাহ। এতটা এক্সপিরিয়েন্স আমার হয়েছে আর কি। আমি ডাক্তার না, আমি একজন ব্যবসায়ী, বাট আমার এক্সপিরিয়েন্সটা এরকম হয়েছে আর কি। এবং বিভিন্ন হসপিটালে আমার ওয়াইফকে বিভিন্ন কারণে ভর্তি করতেছে, তখন যে সাইকিয়াট্রিক ডিপার্টমেন্ট ডাক্তারদের সাথে আমি কথা বলছি, ডাক্তাররা স্টুডেন্টদেরকে নিয়ে আমাকে দিয়ে ক্লাস করাইছে। আমি স্টুডেন্টদেরকে আমি ক্লাস করছি, আমি বলছি আপনারা সময় দেন, বসেন, মিনিমাম আধা ঘন্টা সময় দিতে হবে, আমি আপনাদের ক্লাস করাবো। আমি নিজে ভাই আমাকে ক্লাস করাইতে হয়েছে। আমি ডাক্তারদেরকে ভালো একটা অ্যাডভাইস করছি, যতটুকু পারছি একটা লেকচার দিছি যে এইভাবে এইভাবে একজন মেন্টাল পেশেন্টকে, একজন পাগলকে আপনাকে কন্ট্রোল করতে, একটা পাগলকে আগে আগে দরকার হলো কন্ট্রোল করা, আপনাকে তো আগে কন্ট্রোল করতে হবে, তারপরে তো আপনি ট্রিটমেন্টটা অ্যাপ্লাই করবেন। তো কন্ট্রোল কিভাবে করতে হয় সেই থিওরিটা আমি আগে দিলাম যে এইভাবে এইভাবে আপনারা কন্ট্রোল করবেন, তারপরে আপনারা মেডিসিন অ্যাপ্লাই করেন বা কিছু করেন। যাক, এগুলো লম্বা ইতিহাস, আপনাকে বিরক্ত করবো না। আপনি পরে আমাকেই বলবেন যে আমি মেন্টাল পেশেন্ট। হ্যাঁ, ঠিক আছে, ভালো থাকবেন। Thank you, thank you, thank you sir.